আসসালামু আলাইকুম, আমি শাহজালাল মস্কো থেকে রোমানিয়া ডায়েরিতে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সবসময় তো দেখা যায় ফেস ভিডিও দেওয়া হয়, তো আজকে একটা ভিডিও দিচ্ছি যেটা হচ্ছে পুরো মস্কো শহরের যতটুকু পেরেছি আমি ক্যাপচার করেছি, এবং আপনারা ভিডিও দেখতে থাকুন এবং একই সাথে আমি প্রয়োজনীয় তথ্যগুলো দিতে থাকি সেটাও আপনারা জানতে থাকুন। তো প্রথমে বলে নিই যে আমার ভিডিওতে অনেক ভিউয়ার আছেন যারা হচ্ছে এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন যেন আপনারা নতুন নতুন আপডেটগুলি পেতে পারেন। তো এখন সরাসরি কাজের কথার দিকে আসি। তার আগে বলে নিই, আমি এখন যেই এরিয়াতে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় মস্কো 7 বিল্ডিংস। তো একটু আগে যে পেঁচানো বিল্ডিংটা দেখলেন সেটা হচ্ছে স্পাইরাল টাওয়ার, এবং এইমাত্র যেটা দেখলেন যে একদম লাল রঙের লেখা উঠতেছে এটা হচ্ছে মস্কো সিটি টাওয়ার। তো প্রচণ্ড বরফ পড়তেছে এবং হচ্ছে তাপমাত্রা হচ্ছে -13। তো যাই হোক, আমাদের অফিস এখন সপ্তাহে 7 দিনই খোলা আছে, আপনারা চাইলে যে কোনো দিন অফিসে যেতে পারেন। তো কাজের আপডেটগুলো দিয়ে দিই। আমাদের সার্বিয়াতে যে পরবর্তী যে 23টা পারমিট আসছে, এই পারমিটগুলি সহ এবং আগের যে পারমিটগুলি আছে সবগুলি অনলাইন শুরু হয়ে গেছে। আশা করি দু একদিনের মধ্যে আপনাদের অনলাইন কপিগুলো দিয়ে দিতে পারবো। আর তারপর আরেকটা জিনিস হচ্ছে, মানে আমার কথাবার্তাগুলি একটু অগোছালো হবে আজকে, কজ আমি রাস্তার থেকে ভিডিও করছি, তো সব কিছু গুছিয়ে বলা সম্ভব না। তো আপনারা সবাই জানেন যে আমি যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটা পরবর্তীতে বাংলাদেশের সবাই একসাথে হয়ে আমরা যখন এগিয়ে নিয়ে গেলাম, আমরা একটা ভালো ফিডব্যাক পেলাম যে বুলগেরিয়ার এম্বাসি বাংলাদেশে আসতেছে, চলে আসছে অলরেডি, ক্রোয়েশিয়ারটা অলরেডি চলে আসছে, রোমানিয়ারটাও আসবে আমরা যতটুকু জানি, পর্তুগালেরটাও আসতেছে। তো এই যে ইস্যুগুলি, ঠিক আছে, তো এখন দেখা যাচ্ছে যে আমরা যারা আন্দোলনটা করলাম তারা এখনও হচ্ছে ফাইল নেওয়া বা অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কোনো কিছুই কিন্তু আর বলি নাই, কিন্তু কিছু মানুষকে দেখতেছি তারা অলরেডি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বেচা কেনা শুরু করে দিচ্ছে, ফাইল নেওয়া শুরু করে দিচ্ছে, এটা করতেছে ওইটা করতেছে। তো বলবো তাদের থেকে একটু সাবধান থাকেন, কারণ যারা আমরা এটার সাথে জড়িত ছিলাম প্রথম থেকে এখন পর্যন্ত, তারা কিন্তু ওইভাবে এটা নিয়ে এখনও মানে মার্কেটিং শুরু করেই নাই। তো যাই হোক, সবাই সাবধান হন। আরেকটা জিনিস হচ্ছে, বাংলাদেশে এম্বাসি চলে আসা মানেই যে আপনি এম্বাসি দাঁড়িয়ে ভিসা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এম্বাসি আসলো বিদায় হচ্ছে যে আমি কি বলে এম্বাসি যাবো, জমা দিব আর ভিসা হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এমন না। তো আমাদের সমস্যা হচ্ছে যখন কোনো একটা মার্কেট খুব ভালো ওপেন থাকে তখন আমরা চেষ্টা করি কি সবাই ওটার মধ্যে জমা দেওয়ার জন্য, আর সেখানে আমার যোগ্যতা থাক বা না থাক, মানে আমার সাথে আমার যোগ্যতার সাথে সেটা ম্যাচ করুক চাই না করুক। তো এখন যেহেতু ক্রোয়েশিয়া বুলগেরিয়া চলে আসছে, দুইটাই সেনজেন কান্ট্রি, তো এখন যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষ ক্রোয়েশিয়া বুলগেরিয়ার জন্য হচ্ছে হাঁপায় ঝাঁপায় পড়তেছে গিয়ে। আমি যেমন হচ্ছে বরফে হাঁটতে হাঁটতে হাঁপায় যাচ্ছিলাম, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিলো, তার এরকম নিঃশ্বাস বন্ধ করে ঝাঁপায় পড়তেছে। তো এটা করেন না, কারণ হচ্ছে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি একটা দেশ সিলেক্ট করেন, তারপর আপনি চেষ্টা করেন, আশা করা যায় সফল হবেন। কারণ 2025 সালে ইউরোপের একটা ভিসার বন্যা বয়ে যাবে, এতটুকু আমরা বলতে পারি।
কারণ দেখেন, যখন এম্বাসিগুলি বাংলাদেশে আসে তখন প্রথম প্রথম একটু স্লো থাকে, কিন্তু এরপরে গিয়ে শুরু হয় প্রচুর ভিসা দেওয়া। এবং যেহেতু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এখনও আছেন, তো আশা করা যায় যে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে এবং উনি যদি এম্বাসিগুলোকে রিকোয়েস্ট করে বা সংশ্লিষ্ট দেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় যোগাযোগ করে, আমরা আশা করতে পারি ভিসা রেশিও বেড়ে যাবে। তো এখন এটাই বলবো যে যে যার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করেন। আরেকটা জিনিস হচ্ছে যে সবচেয়ে বড় যে সমস্যাটা ইদানিং দেখা যায় সেটা হচ্ছে আমরা ইংরেজি বলতে পারি না, বাট আমরা চাই হচ্ছে আমরা কনস্ট্রাকশন কাজ করবো না, আমরা এটা করবো না, ওইটা করবো না, বেতন এরকম থাকা লাগবে। ভাই, তারা আপনার কাছে বাধ্য না দেওয়ার জন্য, তারা আপনাকে এই পরিমাণ বেতন দেওয়ার জন্য আসলে বাধ্য না। তো আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী কাজ করতে হবে। অনেকে বলেন যে কনস্ট্রাকশন পারবো না, বেতন কত হবে এই সেই। আরে ভাই, মানুষ ইউরোপ যাইতে পারতেছে না, ইউরোপে মানুষ যেতে পারতেছে না, তো আপনি আগে যেতে পারেন কিনা সেটা দেখেন, ঠিক আছে? যেতে পারলে সব কিছুর ব্যবস্থাই হবে। তো এটা গেল একটা। দ্বিতীয় একটা জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মানে প্রচুর নতুন নতুন এজেন্সি দেখতে পাচ্ছি আমরা। তার মানে এই না যে কেউ ব্যবসা করবে না, শুধু আমরাই করবো, ব্যাপারটা এমন না, সবাই ব্যবসা করবে। কিন্তু এই এম্বাসি আসার খবর শুনে দেখলাম যে এই পরিমাণ নতুন নতুন এজেন্সি ফর্ম হয়ে গেছে কয়েকদিনে, যেগুলো আসলে অ্যালার্মিং। এখন দেখা যাবে যে এখানে ধরেন আমি ব্যবসা করতেছি বা আমাদের বেল্টের যারা আছেন সবাই মোটামুটি স্বনামধন্য, হয়তো আমার কিছুটা বদনাম আছে, এখনও পাবলিক রিফান্ডের টাকা পাবে, আমি সবগুলো দিয়ে ক্লিয়ার করতে পারি না, আবার অনেকগুলো দিয়েছে, এটাও সত্য। তো এখন ব্যাপার হচ্ছে এটা যে আমাদের বেল্টের যারা আছেন তাদের একটা নির্দিষ্ট একটা সিস্টেম আছে বা হচ্ছে একটা গ্রহণযোগ্যতার জায়গা আছে, কিন্তু নতুন যে এম্বাসিগুলো বা এজেন্সিগুলো তৈরি হচ্ছে এরা হুটহাট করে দেখা যাচ্ছে যে মানে অ্যাজ এ সাব এজেন্ট হিসেবে কাজ শুরু করতেছে, কিন্তু মার্কেটিংটা এমন লেভেলে করে ফেলতেছে এবং অফিসগুলোকে এমন চকচকে করে ফেলতেছে যে যে কেউ ঢুকলেই হচ্ছে ভিমরি খেয়ে যাবে এবং আটকায় যাবে। তো এদের থেকে এখন সাবধান হন, ঠিক আছে? এদের থেকে এখন সাবধান হন, তাহলে আশা করা যায় যে ভালো কিছু পাবেন, আর না হলে ধরা খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। আচ্ছা, এবার রিফান্ড ইস্যু নিয়ে একটু বলে দিই। সেটা হচ্ছে যারা রিফান্ড পাবেন ডিসেম্বরে দেওয়ার কথা, খুব সুন্দর এটা পিছাইতে হবে একদম, এটা ছাড়া কোনো অপশন নাই। কারণ হচ্ছে আমাকে ব্যবসা করে আপনাদেরকে টাকা দিতে হবে, আর খুব বেশি চাপাচাপি করলে যেটা হওয়ার কথা সেটাই হইতে পারে, একদম ক্লিয়ার বলে দিলাম। কারণ এই পর্যন্ত আপনাদের সাথের বন্ধুবান্ধব অনেকেই রিফান্ডের টাকা পেয়ে গেছে এবং পুরো অ্যামাউন্ট পাইছে, এমন না যে কোনো কিছু বাদ ছিল বা কারো থেকে কাটাকাটি করা হয়েছে, এরকম কোনো কিছু না, প্রপার অ্যামাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। সো বাকিগুলো দিয়ে দেবো, এবং আমার বিশ্বাস যে আমার যেসব ক্লায়েন্টরা আমার থেকে টাকা পায় তারাও এটা বিশ্বাস করবেন যে আমি কারো টাকা মাইরে দেবো, কিন্তু সময়ের অবস্থার কারণে আমরা এই মানে সময়ের কারণে আমরা একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আর ডিসেম্বর মাস মোটামুটি কাজটা যে একটু ইয়ে থাকে, স্লো থাকে। তবে আরেকটা জিনিস বলে দিই, একটা কথা মার্কেটে খুব প্রচলিত যে সার্বিয়ার অনলাইন নাকি ডিসেম্বরে বন্ধ। তো এটা আপনারা কাল পরশুর মধ্যে দেখতে পারবেন। আমাদের প্রায় 35-40টার মতো অনলাইন হচ্ছে, আজকেও অনেকগুলি হয়েছে, কালকে হবে ইনশাল্লাহ, সেগুলো আমি দিয়ে দিব। অনলাইনের কোনো কাজ বন্ধ নাই, কিন্তু ফিজিক্যাল যে কাজগুলি করা লাগে সেগুলি মোটামুটি বন্ধের পর্যায়ে। আর পুরো ইউরোপিয়ান কান্ট্রি হচ্ছে মোটামুটি 21 তারিখ থেকে 20 তারিখ থেকে মোটামুটি বন্ধ শুরু হবে, ঠিক আছে? এবং সেটা হচ্ছে জানুয়ারি 11 তারিখ পর্যন্ত। কারণ রাশিয়াতে আমি এখন যেখানে আছি সেখানে হচ্ছে আপনার ক্রিসমাস হচ্ছে 7 তারিখে জানুয়ারির, আর ওদের বড়দিন যেটা মানে বড়দিন 7 তারিখে, আর পুরো ইউরোপ হচ্ছে নববর্ষ, যেটা ইংরেজি নববর্ষের কারণে পুরো সময় বন্ধ থাকে, ঠিক আছে? তো ফিজিক্যাল যে কাজগুলো আছে সেগুলো একটু পিছিয়ে যাবে, কিন্তু অনলাইন যেমন সার্ভে অনলাইন যেগুলো আছে সেগুলি চলমান থাকবে, কিন্তু অনলাইন রেজাল্টটা হয়তো আটকায় যাবে, সেটা হচ্ছে জানুয়ারি 11-এর পরে হবে। আর একটা জিনিস হচ্ছে যাদের রোমানিয়ার ফাইল ছিল, যেমন 9 তারিখে সাবমিশন ছিল বা আগের যেগুলো সাবমিট করা ছিল, সবগুলি ফাইল ক্যান্সেল হয়ে গেছে। এখানে কোম্পানির কিছু দুর্বলতা ছিল, তো এই ফাইলগুলো জানুয়ারি 11 তারিখের পর থেকে আবার নতুন করে সাবমিট শুরু হবে। এবং আরেকটা জিনিস যেটা ঘটছে সেটা হচ্ছে আপনার রোমানিয়ার যে ফাইলগুলি ছিল সবগুলি, তো এখানে 3টা কোম্পানি দেওয়া ছিল। তো দুইটা কোম্পানি যেটা হয়েছে যে ওদের ট্যাক্সের ফাইলের কারণে কোনো একটা ইস্যু হয়েছে, আর আরেকটা কোম্পানিতে আমাদের যেই ভাইদের পারমিট আসার কথা ছিল তাদের মধ্যে একজনের পুলিশ ক্লিয়ারেন্স আমরা পাইছি, আর বাকি দুইটা তখন তারা রেডি করে দিতে পারে নাই, তো আলটিমেটলি ওইটাও ক্যান্সেল হয়ে গেছে। তো এই যেগুলি আছে আমি বলবো যে ধৈর্য ধরেন, ইনশাল্লাহ জানুয়ারি 11 তারিখ থেকে যখন সাবমিশন শুরু হবে তখন আমরা এগুলো রিসাবমিট করবো এবং খুব দ্রুত পারমিট নিয়ে আসবো। আচ্ছা, এবার অনেকেই আমার কাছে জানতে চান যে আমরা আসলে রোমানিয়ার রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে আসবে কি না। তো তাদেরকে আমি বলছি অলরেডি কিন্তু ক্রোয়েশিয়া চলে আসছে, বুলগেরিয়া চলে আসছে, পর্তুগালও চলে আসার পথে এবং রোমানিয়াও ইনশাল্লাহ চলে আসবে। তো এখন ব্যাপার হচ্ছে এটা যে যেগুলো চলে আসছে আমরা সবাই সেগুলো ঝাঁপায় পড়তেছি, যেগুলো এখন আসে নাই সেগুলোর দিকে আমরা যাচ্ছি না। এটা তো হয় কি যে মার্কেটটা নষ্ট হয়ে যায়। আমি আবারও বলছি যে যার যার যোগ্যতা অনুযায়ী জমা দেন। এখন আপনার টাকা আছে তার মানে আপনি মানে কোনো দেশে চলে যেতে পারবেন, ব্যাপারটা এমন না, ব্যাপারটা কিন্তু এমন না। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে হচ্ছে কাজ করতে হবে, আগাইতে হবে এবং বাকিটা রিজিকের ব্যাপার। এখন হুট করে আপনি ধরেন টাকা আছে বিধায় আপনি আমেরিকার জন্য জমা দিয়ে দিলেন, সেটা কিন্তু আপনি করবেন না, কারণ আপনি জানেন আমেরিকার ভিসা পাবেন না। সো এইরকম যে হুটহাট করে কোথাও জমা দিয়ে মার্কেটটাকে নষ্ট করেন না। আর আমি ইনশাল্লাহ 20 তারিখ বা 21 তারিখ দেশে আসবো, বাকি কথা দেশে এসেই হবে। আর কিছু ডিমান্ড আছে আমাদের। আর সুসংবাদ হচ্ছে সৌদির যে ভিসাটা আমাদের প্রথমটা, সেটা ইনশাল্লাহ এই মাসের মধ্যে ফ্লাই হয়ে যাবে। তারপরে হচ্ছে আরও কিছু ডিমান্ড আছে, সৌদি এবং মালয়েশিয়ার ডিমান্ড হচ্ছে অনগোয়িং থাকবে ইনশাল্লাহ। আর আমাদের রোমানিয়াতে আমাদের হচ্ছে টোটাল 20 জন, আবারও বলছি টোটাল 20 জন হচ্ছে আমাদের ফ্যাক্টরি ওয়ার্কার দরকার, টোটাল 20 জন। এবং সেটা প্যাকেজিং মানে ওই গিয়ে যে প্যাকেট করবেন শুধু এরকম না, ধরে নেন ফ্যাক্টরি ওয়ার্ক, ফ্যাক্টরির মধ্যে যা কাজ আছে সব করতে হবে, বস্তা টানতে হতে পারে, তারপর হচ্ছে কোনো কিছু প্যাকেট করা লাগলে সেটাও করতে হতে পারে, তারপর হচ্ছে কোনো কিছু প্রোডাকশন লাগলে সেটাও আপনার করতে হতে পারে। একদম ক্লিয়ার বললাম, ফ্যাক্টরি ওয়ার্ক রোমানিয়াতে 20 জন দরকার। সার্বিয়াতে আমার টোটাল 27 জন লোক দরকার, সেগুলো হচ্ছে সব ফ্যাক্টরিতে, সবগুলি ফ্যাক্টরিতে দরকার। এবং এটা হচ্ছে ফুড প্রসেসিং ফ্যাক্টরি সার্বিয়াতে।
তো আর ক্রোয়েশিয়াতে হচ্ছে 10 জন কনস্ট্রাকশন ওয়ার্কার দরকার। তো এই কনস্ট্রাকশনের যে 10 জন, এদের হচ্ছে বাংলাদেশ থেকে আমরা ফাইল নিব না, এরা হচ্ছে মধ্যপ্রাচ্য বা মালয়েশিয়াতে যারা আছেন সেখান থেকে তারা আপনারা জমা দিতে পারেন। আর সব কিছুই ভিডিও ডেসক্রিপশনে ক্লিয়ার কাট লেখা থাকবে এবং প্রয়োজনে অফিসের নাম্বার, এই যে কোনায় ডান দিকে বা বাম দিকে নাম্বারটা থাকবে, সেই নাম্বারে আপনার সরাসরি অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, অনেকে দেখতে পাচ্ছে যে আমার বাংলাদেশের নাম্বারটা ফোন দিচ্ছেন, তো আমার নাম্বারটা হচ্ছে রোমিং করা, যার কারণ হচ্ছে সরাসরি কল ঢুকতেছে কিন্তু কল পিক করলেও টাকা কাটতেছে আমার। তো সরাসরি এটাতে কল দেওয়ার দরকার নেই, অফিসের নাম্বার আপাতত যোগাযোগ করেন। আমি 20 তারিখ বা 21 তারিখ বাংলাদেশে ব্যাক করে ইনশাল্লাহ বাকি সমস্যার সমাধান করতে পারবো। আবার আরও কিছু ব্যাপার বলে দেওয়াটা মনে হয় ভালো, সেটা হচ্ছে বেলারুশের ব্যাপারে আমরা কথা বলছিলাম। তো বেলারুশের জন্য যারা আগ্রহী, অনেকেই অনেকেই নক করেছিলেন ফেসবুকে হোক ইয়েতে হোক, তো আমি তাদেরকে বলবো যে আপনাদের জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে ডিসেম্বরের 29। এরপরে আমরা বেলারুশের ফাইল আর নিব না কাজ না ওঠা পর্যন্ত। তো যারা আগ্রহী আছেন দ্রুত জমা দিয়ে দেন এবং এরপরে আমাদের কাজগুলি করতে হয়। আবার অনেকে চিন্তা করছেন যে ডিসেম্বর মাস কাজ হবে না, এই সেই পরে জমা দেবো, ব্যাপারটা কিন্তু এমন না। কারণ আপনি ডিসেম্বর মাস চিন্তা করে জমা দিচ্ছেন না, কিন্তু আমাদের ফাইলগুলো সাবমিট করার আগে ইমিগ্রেশনে অনেকগুলো কাজ করতে হয়, সেগুলো করার জন্য সময় লাগে। এখন 20 তারিখের পর থেকে মোটামুটি 22 তারিখ থেকে ধরে নিয়ে 22 থেকে 25, 26, 27 3 দিন টানা বন্ধ থাকবে। 28, 29 যদি ওপেন থাকে, যদি শুক্র শনি রবিবার না পড়ে, তাহলে তো সেই দুই দিন হয়তো আমরা নোটারাইজের কাজগুলো করে ফেলতে পারবো, অনুবাদ, ট্রান্সলেশন, নোটারাইজেশন এগুলি করে ফেলতে পারবো। তো যারা এখনও চিন্তা করতেছেন যে জানুয়ারি থেকে ফাইল জমা দিবেন, তখন দেখেন আসলে ফাইলটা আমি না শুধু, যারা ভালো এজেন্ট যারা আছে কেউই হয়তো জানুয়ারি তার ফাইল নেবে না, কারণ যা নেওয়ার এখন নিয়ে সবগুলো রেডি করে রাখতে হবে, যেন চাওয়া মাত্র আমরা দিয়ে দিতে পারি। আচ্ছা যাই হোক, এখন আরেকটা জিনিস একটু বলি ফাঁকে, আপনি এই পাশে যেটা দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে ক্যামেরার মধ্যে বরফ পরে হচ্ছে ঘোলা হয়ে গেছে, এটা হচ্ছে রাশিয়ার যে মহান নেতা লেনিন, তো এই ভ্লাদিমির লেনিন, ওনার হচ্ছে মমি এটার ভিতরে রাখা। এবং ডান পাশে যে লাল এরিয়া দেখছেন এটাই ক্রেমলিন, যেখানে হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট থাকে। এবং ওই যে সাদা গম্বুজ দেখতে পাচ্ছেন লাল একটা মিনার পরে, সেটা হচ্ছে প্রেসিডেন্টের বাসভবন। তো যাই হোক, যারা আগ্রহী আছেন জমা দিতে চান দ্রুত জমা দিয়ে দেন, এবং ইনশাআল্লাহ আমি চলে আসতেছি 20 তারিখ বা 21 তারিখ। তো ওর জন্য বসে থেকে লাভ নাই, কারণ যত দ্রুত জমা দেবেন তত দ্রুত আমরা এটা কাজটা করে ফেলতে পারবো, ঠিক আছে। তো রোমানিয়ার জন্য আমাদের 20 জন ওয়ার্কার দরকার, খুব ইমার্জেন্সি, সার্বিয়ার জন্য দরকার এবং ক্রোয়েশিয়ার জন্য দরকার, যেটা একটু আগে বললাম। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ 20 তারিখের পরে বাংলাদেশে দেখা হচ্ছে আপনাদের সাথে। এবং আবারও বলছি, যারা হচ্ছে ঋণ করে টাকা দিতে হয়, যে প্রথম জমার টাকাটাই ঋণ করে দিতে হয়, সুদে আনতে হয়, তারা দয়া করে আপাতত ইউরোপের নাম নিয়েন না। তারা চেষ্টা করেন মিডল ইস্টে যাওয়ার জন্য, 2-3 বছর এখানে কাজ টাজ করে এসে দেন হচ্ছে আপনি এখান থেকে চেষ্টা করেন, সেটা সবচেয়ে ভালো হবে। আর রিফান্ডের জন্য বলবো, আমার সময় প্রয়োজন হবে, সময় ছাড়া আসলে আমি হয়তো এগুলি সম্পূর্ণ করতে পারবো না, কারণ আমার পুরো টাকাটা ব্যবসা করে দিতে হবে, যেহেতু ব্যবসা করে আমি টাকাটা নষ্ট করেছি বা লস করেছি।
সো তাড়াহুড়া করলে, পারাপারি করলে লাভ হবে না কিছুই, উল্টা লস হতে পারে। তো ওইটা মাথায় নিয়ে আগান, ইনশাল্লাহ কারো টাকায় আটকে থাকবে না। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক দেরি করে ফেললাম ভিডিওতে। আরেকটা জিনিস হচ্ছে, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন প্রপার আপডেটগুলি পাওয়ার জন্য। আর ধরে রাখতে পারছে না ক্যামেরাটা, হাতটা ব্যথা করতেছে। এবং আজকেই প্রথম একটা সফটওয়্যার ইউজ করলাম যেটা হচ্ছে কোনো নয়েজ আসবে না, শুধুমাত্র ভয়েসটা ইয়ে করবে। আমি জানি না ভিডিওটা কেমন হচ্ছে। আর এইটা যে দেখছেন এটা হচ্ছে মস্কোভা চাসা, মানে হচ্ছে মস্কোর ঘড়ি বলে এটাকে। এর সময় হচ্ছে 5টা সামথিং, কিন্তু রাত হয়ে গেছে এবং এখানে একটা কার্নিভাল চলতেছে। তো যাই হোক, আশা করি মস্কো শহরটা আমার সাথে ঘুরে দেখে আপনাদের ভালো লেগেছে। আমারও খুব ভালো লেগেছে আপনাদেরকে দেখাতে পেরে, কিন্তু হাতগুলো ব্যথা করতেছে ঠান্ডায়। তো যে যে অবস্থাতে আছেন একটু ধৈর্য ধরবেন ইনশাল্লাহ। 2025টা আমাদের হবে, 2025 সাল আমাদের হবে, আমরা সফল হবো ইনশাল্লাহ। এবং বাকি যতগুলি পেন্ডিং কাজ আছে সব কিছু গুছিয়ে ফেলবো। সেক্ষেত্রে আমাকে একটু সুযোগ এবং সময় দিতে হবে, না হলে ক্ষতিগ্রস্ত আপনিও হবেন আমিও হব, একদম ক্লিয়ার বলে দিলাম। এবং বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। তো আর কথা বাড়াচ্ছি না, শেষ করছি আজকের মতো। এই মস্কো থেকে, এই ক্রেমলিন থেকে, এই রেড স্কোয়ার থেকে আপনাদের প্রিয় শাহজালাল আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।